সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে রিডিং পড়ব এই শব্দটি, আবার বানান করে পড়ব এবং শব্দগুলো স্পষ্টভাবে নিয়মগুলো বুঝিয়ে আপনাদেরকে শিখিয়ে দেব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক সুন্দরভাবে শিখে নিতে পারবেন এই পবিত্র কোরআন। ইয়াখতাসু, ইয়া খয়র ইয়াখ, তা সজ তাস, ইয়াখতাস সদ পেশ সু, ইয়াখতাসু। অবশ্যই সদ অক্ষরটি মোটা মোটা করে পড়বেন, অবশ্যই এটিও মোটা অক্ষর, খ, খটিও মোটা করে পড়বেন। ইয়া খজর ইয়াখ, তা সজবার তাস, ইয়াখতাস সদ পেশ সু, ইয়াখতাসু। বিরহমাতিহি, খারজরে এক আলিফ টেনে পড়বেন এবং এই হ্যাঁ উচ্চারণটি করতে গেলে এই সাউন্ডটি বের হবে। রহ যাবার রহ, এইভাবে সাউন্ডটি হবে। কেননা এই হ্যাঁ উচ্চারণ করতে গেলে হ্যাঁ, আর এই হা উচ্চারণ করতে গেলে হা, আর এই হা উচ্চারণ করতে গেলে হ্যাঁ, এরকম সাউন্ড হবে। বাজের বি, রহ যাবার রহ, বি রহ, মিম জোয়ার মা, বি রহ মা, তাজের তি, হা খারজের হি, বি রহমাতিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। মাই ইয়াশা, এখানে তো আছে, তয়ের জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলাম, দিয়ে মিলিয়ে নিলাম। শিন এবং এই মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে এই হামজাকে ধরে নিতে হবে, দিয়ে থেমে যেতে হবে। এখানে ঈদগামে বাগুন্না, মিম ইয়া যাবার মাই, ইয়া যাবার ইয়া, মাই ইয়া, শিন আলিফ শা, হামজা পেশ উ, শা উ, এখানে শা বলে থেমে যেতে হবে, অক্ফ করতে হবে। তো এক জায়গায় থামা ভালো, তার জন্য থেমে যাবেন, চার আলিফ টেনে থেমে যাবেন। আল্লাহু, খাড় যাবারে এখানে দেখেন খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। খাড় জের, খাড় যাবার এবং উল্টা পেশ থাকলে এক এক আলিফ টেনে পড়বেন।
ওয়া লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, ওয়াল ল হা পেশু, ওয়াল্লাহু। আরেকটি বিষয় এখানে খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষর ওপরে যদি জাবার, পেশ, খাড় জাবার বা যে কোনো জিনিস ওপরে আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হয়ে যাবে লহু, নিচে আসলে পাতলা করা হবে লাহু, এবং ওপরে থাকলে লহু। অবশ্যই এই অক্ষরটি খেয়াল রাখবেন, ওপরে থাকলে মোটা করে পড়বেন, নিচে থাকলে পাতলা করে পড়বেন এই আল্লাহ লেখাটি। জুলফাদলিল, জাল লাম্পেস জুল, ওয়াও এবং আলিফ বাদ হয়ে যাবে। জুল ফা দদবার ফাদ, লাম লামজের লিল, জুল ফাদ লিল আজিম। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন? জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন আ, জয় জি, আ জি, মিম জের মি, আজিমি, আজিম বলে থেমে যাবেন, অক্ফ করবেন। আশা করি আপনারা প্রথমে রিডিং পড়বেন এই শব্দটি, আবার বানান করে পড়বেন, আবার রিডিং পড়বেন। যেগুলো বিষয় অনেক সমস্যা আপনারা ভুল পড়েন বা আপনারা এই ভিডিওর সাহায্যে বুঝতে পারেন না, তার জন্য আমি এই নিয়মগুলো স্পষ্টভাবে বুঝিয়ে আপনাদের জন্য ক্লাসগুলো দিচ্ছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক সহজেই নিয়ম বুঝে পবিত্র কোরআন অনেক দ্রুত পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।